এই হাসনাত সার্জিস এরা কি পাগল টাগল হয়ে গেছে নাকি? একটা জিনিস খেয়াল করে দেখেন তো, এদেরকে এদের দল এনসিপি, এনসিপি মোটামুটি জাতীয় মাহাত্ম্য থেকে তাদেরকে আঞ্চলিক নেতা বানায় ফেলছে না? যখন যে সময় এদেরকে দুজনকে, ওই হাসনাতকে দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক না সংগঠক এরকম একটা পদ দিল, আর সার্জিসকে পাঠিয়ে দিল উত্তরে, তখনই হয়ে গেল এরা আঞ্চলিক নেতা। এবং এখন তারা তাদের আঞ্চলিক কর্মকাণ্ড নিয়ে তারা সাংঘাতিক মাথা ব্যথা, জাতীয় কর্মকাণ্ড নিয়ে নাই। পাঁচ আগস্টের পরের ছয় মাস হাসনাত সার্জিসের জাতীয় ইস্যু নিয়ে, ধরেন কারো ওপেন হার্ট সার্জারি থেকে শুরু করে কারো ঘরের সন্তান প্রসব অথবা এই শীতলক্ষা, বুড়িগঙ্গা অথবা সুন্দরবনে কুমিরের বাচ্চা প্রসব পর্যন্ত তাদের একটা স্টেটমেন্ট থাকতে হতো। আর এখন সমস্ত স্টেটমেন্ট গিয়ে পড়ছে কুমিল্লার দাউদকান্দি নাকি কুমিল্লা এই হাসনাত, না দাউদকান্দি না তো হাসনাতের উপজেলায়, আর হচ্ছে চোদ্দ গ্রাম এইসব এইসব মানে কুমিল্লা ওই আবু এই যে আসিফ মাহমুদ সজীব যেরকম মুরাদনগর, এরকম হাসনাতের কুমিল্লা, আর হলো আপনার সার্জিসের তার নিজের ঠাকুরগা ঠাকুরগা এইসব গাইবান্ধা, এই এলাকা নিয়ে তাদের প্রচন্ড মাথা ব্যথা। কারণটা কি দেখেন, সেদিন কাণ্ডটা কি করলো সার্জিস কি উপদেষ্টারা এক্সিট, তাদের মৃত্যু বিনা এক্সিট নাই, মোটামুটি মৃত্যু পরোয়ানা নিয়ে যায় ব্যাপারটা এরকম যে এক্সিট চাও, ভাগতে চাও, মাইরালাম ওদেরা, এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। তারপরে হাসনাত সাহেব ওই দিন ইঞ্জিনিয়ারে হুমকি ধমকি দিয়ে বসছে যে রাস্তা ঠিক করবে এটা, নাহলে কিন্তু ধান লাগাই দিব, ওখানে মাছ চাষ করবো। মানে সব এই আঞ্চলিক পিকুলিয়ার সব কাণ্ড কারখানা তাদের মধ্যে শুরু হয়েছে। আজকে আবার হাসনাতের বক্তব্য দেখেন, মানে সব পত্রিকা মোটামুটি লিড করার মতোই ছেলে বলে কি, এই জন্য বলছি পাগল টাগল হয়ে গেছে কিনা শেষ মুহূর্তে আইসা। বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যায়, স্যার কি বিরক্তটা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সার্জিস আলম ক্ষিপ্ত হয়ে বলেছেন, এর আগেও পঞ্চগড়ে, ওই পঞ্চগড়ে গিয়ে পড়ছে তার এলাকায়, পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালীন বিদ্যুৎ চলে গেছে। বিদ্যুৎ বিভাগ মনে হয় শেখ হাসিনার দোষক, ফেসিবাদের দোষক। আচ্ছা, মানে তার বক্তৃতার সময় কেন বিদ্যুৎ গেল? আচ্ছা, মানুষের যে জন্ম মৃত্যুর সময় বিদ্যুৎ যায় তখন তো খেপে না, না নেতা মানুষ। নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে প্রোগ্রাম চলাকালে এটা হয় কেন? একদিন হইতো, দুই দিন হইতো, কিছু বলতাম না, তিন দিনের দিন তিন দিনের দিনে এটা হয়েছে। যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক ডট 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 ডট, মানে বুঝে নিত। আচ্ছা, এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নিব, তাদের কলিজা কত বড় হয়েছে, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। কসাইয়ের কাজ আর কি, মানে কসাই আবার যেন ছুরির কসাই না, এই কসাই কিন্তু হাত দিয়ে কসাইগিরি করে। হ্যাঁ, চাঁদাবাজি সহ সহকর্মীর বিরুদ্ধে সার্জিস আলমের নেতৃত্বে পঞ্চগড় শহর থেকে বাংলা বান্ধা পর্যন্ত গতকাল শনিবার লং মার্চ হয়। সেই লং মার্চের সমাপ্তি বক্তব্য দেন রাত সাড়ে নয়টার দিকে পঞ্চগড় জেলা শহরের শেরেবাংলা পার্ক সংলগ্ন জুলাই স্মৃতি সঙ্গে এই আয়োজনে বক্তব্য দেওয়ার সময় সার্জিস আলম এসব কথা বলেন। সার্জিস আলম নিজের নাম উল্লেখ করে ঘোষণা দেন, এরপর থেকে কোনো প্রতিষ্ঠান পঞ্চগড়ে যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, এই প্রতিষ্ঠান এই পঞ্চগড়ে থাকবে না। এটা আমার নিজের কমিটমেন্ট। আপনাদের মতো দেউলিয়া নিজের আখের গোছাতে শুরু করেছে, এটা পঞ্চগড় আপনাদের এই দেউলিয়াপনা দেখানোর মতো জায়গা নয়। খুনি হাসিনার মতো স্বৈরাচারকে গোনায় ধরি নাই, তোর মতো জেলার বিভাগের নেসকোর দায়িত্বশীলদের গোনার ধরার টাইম নেই। রাজনৈতিক নেতাদের বক্তব্য যদি এইরকম হয়, আপনি এদের কাছ থেকে কতদূর কি আশা করবেন আমি জানি না। মানে কি ভাষা, কি বডি ল্যাঙ্গুয়েজ আছে। উনি যে চাঁদাবাজির বিরুদ্ধে সমাবেশ করতে গেছে, ওনার গায়ের পাঞ্জাবিটার দাম কত, পকেটে যে ফোনটা আছে সেই ফোনটার মূল্য কত, এগুলো একটু জাতির মনে প্রশ্ন জাগে না। এবার এই সার্জিসের কলিজা ছেঁড়ার কসাইগিরির নিউজটার একটা শেষ অংশে আপনাদেরকে একটু মনোযোগ দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করব। সেখানে বলা হচ্ছে, এর আগে এনসিপি পঞ্চগড় জেলা আয়োজনে গতকাল দুপুর সোয়া বারোটার দিকে পঞ্চগড়ের ঐতিহাসিক চিনিকল মাঠ থেকে বাংলা বান্ধার উদ্দেশ্যে লং মার্চ শুরু হয়। এতে বেশ কয়েকটি পিক আপ ও পাঁচ শতাধিক মোটর সাইকেলের বহর নিয়ে নেতৃত্ব দেন এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। নিশ্চয়ই এখানেও তার পিতা, দাদা, দাদা, বাবা দাদার জমিদারির অর্থ ব্যয় হয়েছে আমাদের আহ দানশীল সার্জিস আলমের। এ সময় এনসিপির পাঁচ উপজেলা প্রধান সমন্বয়কারী
হাসানাত ও সারজিসের আঞ্চলিক নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
মানুষ অংশ নিতেই পারে। এবার আসেন একটু আপনি ওই যে সার্জিস যখন বললো যে কি করব, ওই যে লাইনটা এর আগে একবার শুনেছিলেন না, একদিন হইতো দুই দিন হইতো কিছু বলতাম না, তিন দিনের দিন নেই এটা হয়েছে, যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক ডট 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 ডট। ওই ডট ডটের একটা ব্যাখ্যা দিছে প্রথম আলো ওই নিউজের শেষে। তারা এটা সাধারণত প্রথম আলোকে করতে দেখা যায় না, একটু রেয়ার ঘটনা। সেই ব্যাখ্যাটায় ব্রেকেটে প্রথম আলো লিখেছে, সংবাদের সূচনা অনুচ্ছেদে মানে প্রথম প্যারায় ডট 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 চিহ্নিত শব্দটি প্রকাশযোগ্য না হয় এটি পরিহার করা হলো। মানে সার্জিস আলমের মুখ দিয়ে এমন ভাষা বের হয়েছে যে ভাষা পত্রিকায় ছাপানোর মতো না, লেখার মতো না। এই জন্য আমি বলছি, এর আগেও একটা আলোচনা আপনাদেরকে বলছিলাম যে যে আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রদল, ছাত্রলীগ, যুবদল, যুবলীগ এরা মঞ্চে উঠলে পরেই হাত পা খিচায়া, মুখ টুক কুচকায়া, চোখ বাহির করে কেমন জানি বক্তৃতা দেয় না। মানে একটা স্বাভাবিক মানুষ ধরেন চেয়ারে বসে আছে, সমাবেশ চলতেছে, অন্যরা বক্তৃতা দিতেছে, তার নিজের যখন বক্তৃতার সময় হয় মাইকের সামনে গিয়ে লোকটা কিরকম দৈত্যাকৃতির হয়ে যায়। সার্জিস হাসনাতরা তারাও এই জিনিসটা খুব ভালো রপ্ত করে ফেলছে। এবং আমরা বলছিলাম যে এই যে আওয়ামী লীগ বিএনপি এরা করে, এটা সাধারণ মানুষ পছন্দ করে না, তাদের এটা ভালো লাগে না। সার্জিসরা ওইটাকে ভালোবেসে ফেলেছে অলরেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।